মণ্ডলী, আজকে আমি যে বাড়ির ডিজাইনটা দেখাবো এটা মাত্র দুই কাঠা জমির উপরে দুই ইউনিট একটা পাঁচতলা বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা হবে কুষ্টিয়াতে। আপনারা ভদ্রলোকের কথা শুনলেন, ওনার বাড়ি আমরা ওনার পছন্দ মতন বেশ কয়েকবার কারেকশন করে আমরা ডিজাইনটা তৈরি করেছি। আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপর এটা খরচের হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তার আগে আমি গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার tutul আপনাকে আরেকবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো দর্শক মণ্ডলী, আসুন এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি, তারপর আমি এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর্কিটেকচারাল ড্রয়িং এরকম যে গ্রাউন্ড ফ্লোরটায় নিচে সামনের অংশটা গ্যারেজ রাখা হয়েছে এবং পিছনে একটা ইউনিট রাখা হয়েছে। আর আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো যে যেখানে দুইটা ইউনিট করা হয়েছে। এখানে জমিটা জমির মাপটা দুই কাঠা, মাত্র দুই কাঠা জমি, সাতাশ ফিট বাই পঞ্চান্ন ফিট জায়গার উপরে জমিটা করা, এটা ডিজাইনটা তৈরি করা হয়েছে। এটা ইউনিট এ মাত্র সাতশো দশ স্কোয়ার ফিট। এই দরজা দিয়ে ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে বেশ বড়। এখানে একটা কিচেন আছে, এখানে ভেন্টিলেশনের জন্য একটা আলাদা জায়গা আছে, এখানে কমন একটা টয়লেট করা হয়েছে। আর এটা একটা বেডরুম করা হয়েছে বেশ বড়, চোদ্দো ফিট এক ইঞ্চি বাই দশ ফিট, সাথে একটা বারান্দা রাখা হয়েছে। এখানেও আরেকটা চোদ্দো ফিট এক ইঞ্চি বাই দশ ফিট একটা বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা হয়েছে, বারান্দা রাখা হয়েছে। আর এই হচ্ছে, আর এখানে একটা কিচেন রাখা হয়েছে। আপনার দুইটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা বারান্দার সামনে ডিজাইন করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন এই দরজায় ঢুকবে, এটা নয়শো পঁয়ষট্টি স্কোয়ার ফিট। ঢোকার পরে এখানে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং পাচ্ছে, এটা কমন টয়লেট, এটা একটা কিচেন। কিচেন এখানে এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা হয়েছে, আর এটা কমন টয়লেট রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি দুইটা ইউনিট এভাবে সাজানো হয়েছে। এবং উনি নিজের যেটাতে থাকবে সেটা একটা ইউনিট করা হয়েছে, সেটা কীভাবে সাজানো হয়েছে সেটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো উনি যেটা নিজে থাকবেন সেটাতে মোট চারটা বেডরুম রাখা হয়েছে। এই এই অংশ দিয়ে ঢুকবে, ঢোকার পরে এখানে একটা ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় সড়ো একটা ড্রয়িং রুম পাচ্ছে। এখানে একটা ডাইনিং আছে, এই ডাইনিংয়ের সঙ্গে একটা কিচেন রাখা হয়েছে বেশ বড়, এবং কিচেনের সঙ্গে একটা স্টোরও রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে। আর এই অংশে একটা স্টাডি রুম রাখা হয়েছে বেশ বড়ই। আর এখানে একটা বেডরুম, এই বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা আছে, বারান্দা রাখা আছে। এর বেডরুমটা বেশ বড়, চোদ্দো ফিট আট ইঞ্চি বাই এগারো ফিট সাত ইঞ্চি। এখানে একটা বেডরুম রাখা আছে, সেখানে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এই হচ্ছে চারটা বেডরুম, একটা স্টাডি রুমের সমন্বয়ে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় পাঁচতলা বাড়িতে, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। যদি পাইলিং না লাগে তাহলে ফাউন্ডেশন সহ এটা একটা পাঁচতলা বাড়ি করতে আপনি আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা। আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন বেল আইকনের চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বের যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসলে আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।